আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশের বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কি কি পদে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, পদসংখ্যা কত, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, পুলিশ সুপারের কার্যালয় ফরিদপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Police lines school and college Faridpur, ডাকঘর ফরিদপুর, জেলা ফরিদপুর এর বিদ্যালয়ের অর্থায়নে অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত বিষয়সমূহে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর 1, বিষয় গণিত, পদসংখ্যা হলো 2, বেতন 12,500 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে গণিতে সম্মান সহ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন সহকারী শিক্ষক পদে। তারপর আছে ক্রমিক 2, বিষয় ইসলাম শিক্ষা বিষয়ে সহকারী শিক্ষক পদে দুজন জনবল নিয়োগ করা হবে। বেতন 12,500 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইসলামী শিক্ষায় সম্মান সহ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অথবা কামিল পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, নির্বাচিতদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে বেতনের পাশাপাশি। এখন প্রশ্ন হলো, আপনার আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে। যেমন প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে যেমন লিখিত আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং প্রার্থীর 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত হতে হবে। তারপর আপনার আবেদন ফি বাবদ 500 টাকার পে অর্ডার, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। কাগজপত্র আগামী 31/7/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। ডাকযোগে বা সরাসরি আপনার প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করার ঠিকানা হলো অধ্যক্ষ, Police Lines School and College, Faridpur এর নিকট সরাসরি অথবা ডাকযোগে আপনি সকল প্রয়োজনীয় কাগজপত্র আগামী 31/7/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।